তো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন বছরটা তোমাদের সকলের যেন
अरे कहना क्या चाहते हो?
ভালোভাবে কাটে সেই কামনাই করি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের বাউল মেলা। তো চলো দেখা হচ্ছে সরাসরি মেলাতে গিয়ে।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি মেলার মধ্যে, আর মেলায় এসেছি আমার বন্ধুদের সাথে। আর মেলায় এসেই প্রথমেই চলে গেলাম যেখানে খাবারের দোকানগুলো বসেছে সেখানটায়। আর মেলাতে প্রচুর জিনিসের দোকান ছিল, যেমন ছিল বাচ্চাদের খেলনার দোকান এবং বিভিন্ন খাবারের দোকান। এরপরে চলে এসেছি মায়ের কাছে। আর প্রত্যেক বছরই এই সময়টাই মেলাটা আমাদের গ্রামে হয়ে থাকে। তো চলো এবারে তোমাদেরকে দেখানো যাক মেন যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা। তো দেখতেই পাচ্ছ এখানে বাউল গান শুরু হয়ে গেছে।
তো গাইস, এই ভিডিওটা অ্যাকচুয়ালি কালকে রাতে শ্যুট করা। তো সেই সময় মেলার মধ্যে প্রচণ্ড মাইক বাজছিল, সেই জন্য ইন্ট্রোটা বানানো হয়নি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।